ফল খেলে স্বাস্থ্যের উন্নতি হয়। নানা ধরনের ভিটামিন, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্টে ঠাসা ফল প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার পরামর্শ দেন পুষ্টিবিদেরা। তবে কোনো ফল কেন খাওয়া জরুরি তাও জানা দরকার। কিছু ফল সারা বছর পাওয়া যায় এবং শরীরের জন্য খুব উপকারী। মুসাম্বি লেবু তার মধ্যে অন্যতম। বছরের যে কোনো সময় ভালো মানের মুসাম্বি লেবু বাজারে পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন একটি করে মুসাম্বি লেবু খান ও সুস্থ থাকুন। মুসাম্বিতে রয়েছে নানাবিধ গুণ, যা স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। চলুন জেনে নেই মুসাম্বি লেবুর উপকারিতা। এক, মুসাম্বিতে রয়েছে অ্যান্টি হাইপারলিপিডেমিক অর্থাৎ উচ্চ কোলেস্টেরল হ্রাসকারী প্রভাব। ফলে এটি শরীরের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে পারে। দুই, ভিটামিন সি এর দুর্দান্ত উৎস মুসাম্বি লেবু। ফলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তুলতে অত্যন্ত সহায়ক। সর্দি, কাশি, ফ্লু বা অন্যান্য ব্যাকটেরিয়া ঘটিত রোগ থেকে শরীরকে সুরক্ষিত রাখে এই ফল। তিন, মুসাম্বি লেবু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং অন্যান্য খনিজের দুর্দান্ত উৎস। এই ফলে হাইড্রেটিং বৈশিষ্ট্য বর্তমান, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করতে অত্যন্ত সহায়ক। চার, এই ফল চোখ ও চুলের স্বাস্থ্যের জন্য ভালো এবং ত্বক উজ্জ্বল রাখতে সহায়তা করে। পাঁচ, মুসাম্বি লেবুতে মজুদ ফ্ল্যাভোনয়েড বমি ভাব প্রতিরোধ করে এবং হজম ক্ষমতাকে শক্তিশালী করে তুলতে সহায়তা করে। ফলে জন্ডিসের মতো সমস্যায় এটি দারুণ উপকারী। ছয়, নিয়মিত এই লেবু খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। যাদের অশ্ব রয়েছে তাদের জন্যেও ভালো। সাত, শরীরের পেশির ক্ষতি হওয়ার ঝুঁকি কমাতে সহায়তা করে এই ফল। এমনকি বাতের কারণে হওয়া প্রদাহ প্রশমিত করতেও অত্যন্ত সহায়ক মুসাম্বি। আট, মুসাম্বি লেবুতে থাকা ফলিক অ্যাসিড জয়েন্ট ফাংশন এবং হাড়ের স্বাস্থ্য উন্নতি করতে দুর্দান্ত কার্যকর। নয়, অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে এই লেবু। তাই মেদ ঝরিয়ে ফিট থাকতে খাবারের তালিকায় রাখুন মোসাম্বি লেবু। এক শূন্য মুসাম্বি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল। এছাড়াও এতে রয়েছে ক্যামফেরল, ফ্ল্যাভোনয়েডস, কোয়ারসেটিন, লিমোনেডের মতো উপাদান। এই ফল খেলে ফ্রি র্যাডিক্যাল কোষের কারণে সৃষ্ট সেল ড্যামেজ প্রতিরোধ সম্ভব। এক এক মুসাম্বি লেবুর স্বাদ লালা গ্রন্থিকে উদ্দীপিত করতে অত্যন্ত কার্যকর। এটি ক্ষুধা বৃদ্ধিতে সহায়ক। যাদের ইটিং ডিসঅর্ডার আছে বা শারীরিক অসুস্থতার কারণে মুখে স্বাদ নেই, তাদের মোসাম্বি লেবু খেতে পরামর্শ দেওয়া হয়। এক দুই নিয়মিত এই ফল খেলে পিত্ত রস এবং ডাইজেস্টিভ অ্যাসিডের ক্ষরণ উন্নত হয়। এটি অন্ত্রের কার্যকলাপ এবং হজম ক্ষমতাকে উন্নত করে তুলতেও সহায়তা করে। এক তিন এই লেবুতে উপস্থিত লিমোনয়েড নামক যৌগ রয়েছে, যা নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। সেই সঙ্গে লিভার ক্যান্সার, স্তন এবং পেটের টিউমারের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে মুসাম্বি।
এক চার নিয়মিত শরীর চর্চা করলে এবং পরিমিত খাবার খেলে খাবারের তালিকায় অবশ্যই মুসাম্বি লেবু যোগ করতে পারেন। তবে মনে রাখা জরুরি, স্বাস্থ্যের জন্য সবকিছুর পরিমাণ এক নয় এবং কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো না।